2025-এর প্রথম দিন আমার ডাকে আপনারা সাড়া দিয়েছেন, আপনারা আমার সাথে আজকের এই সময়টা কাটাচ্ছেন, এই জন্যে সব সাংবাদিক ভাই বোনেদেরকে অসংখ্য ধন্যবাদ। এরকম একটা সিরিজ তিনটি চ্যানেলে একসাথে অনিয়ার হবে, এই উদ্যোগটা আমরা আসলে স্বপ্ন দেখেছি, বাস্তবায়ন করেছেন তারা। কারণ তারা যদি এগ্রি না করতেন বা তারা যদি জিনিসটাকে এক্সিকিউট না করতে দিতেন, তাহলে আসলে স্বপ্ন স্বপ্নই থেকে যেত। এই সাহসিকতার জন্য আমি তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাতে চাই এবং আমি বলতে চাই যে এটা হবে হচ্ছে দৃষ্টান্ত যে সব চ্যানেল মিলে একসাথে কাজ করা যায় এবং সব টিভি একসাথে জোট করে কাজ করেই এগিয়ে যাওয়াটাই হচ্ছে আমাদের মিডিয়ার উন্নতি এবং মিডিয়া এভাবেই আগাবে এবং এভাবেই এগিয়ে যাওয়া উচিত। এটা আজকে তারা প্রমাণ করলেন, এই জন্য আমি তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই for the support and for the help. আর সাংবাদিকদেরকেও ধন্যবাদ জানাতে চাই যে আমার যে 840 আমরা প্রচারণার খুব কম প্রচারণা করেই আমরা আসলে সিনেমা হলে মুক্তি দিয়েছি, কিন্তু আপনাদের সাহায্যে, আপনাদের কারণেই দর্শকরা হলে যাচ্ছে, সিনেমাটা দেখছে এবং একযোগে শুধু আমাদের যে এক্সটেন্ডেড ভার্সন আমরা টিভিতে দেখাচ্ছি তা না, ব্যাক টু ব্যাক হলেও আমাদের সিনেমাটা চলবে। সো হলেও চলবে এবং সিরিজ আপনারা চ্যানেলগুলোতে দেখতে পারবেন। সো এটা একটা বিশাল বড় একটা অ্যাচিভমেন্ট এবং বাংলাদেশের ইতিহাসে এরকম আসলে আগে কখনো হয়নি। This the first time Mostafa Sarwar ফারুকীর রচনা পরিচালনায় 840 হতে যাচ্ছে, এভাবে এক্সিকিউট করতে যাচ্ছি আমরা। স্পেশালি আর টিভি, চ্যানেল I এবং দীপ্ত টিভিকে ধন্যবাদ জানাতে চাই for the wonderful support, thank you so much. প্রতিটা ভালো কাজের পিছনে ওনারা সবসময় থেকেছেন, আর স্পেশালি আর টিভি এবং চ্যানেল আইয়ের সাথে আমাদের প্রচুর কাজ হয়েছে। দীপ্ত আমাদের পরিবারের নতুন যোগ হয়েছে, এই ধরনের সাহসিক কথা দেখাচ্ছে এবং আশা করছি ভবিষ্যতে আমাদের যে কোনো কাজে আমরা তাদের সাপোর্টটা পাবো। সব কিছু কি ব্যবসায়িকভাবে দেখি? আমরা সবসময় বলেছি 840 একটা পলিটিক্যাল স্যাটায়ার, যেটা আসলে প্রত্যেকটা মানুষের দেখা উচিত টু আন্ডারস্ট্যান্ড the situation, যে সিচুয়েশন আমরা পার হয়ে এসেছি। সো এখানে আসলে ব্যবসার চেয়ে আমার কাছে মনে হয় যে এই তিনজন সিইও বা এই তিনটি চ্যানেল যে আমাদের সাথে ইনক্লুডেড হয়েছে, এটা শুধুমাত্র কি ব্যবসার জন্য তা কিন্তু না, সামাজিক দায়বদ্ধতা এবং সমাজকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য বা অ্যাওয়ারনেসের জন্য কিন্তু আমরা অনেক সময় অনেক কাজের সাথে জড়িত হয়ে থাকি। সো আমার মনে হয় এইটা আসলে আমরা সবাই একত্রিত হয়েছি শুধু ব্যবসার জন্য না, এটা একত্রিত হয়েছি হচ্ছে সমাজকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য এবং সমাজের যেই সিচুয়েশন আমরা পার হয়ে এসেছি সেটা যেন রিপিটেশনস না হয়, এই জন্যই। আমি আসলে কোনো কিছুতেই চাপ অনুভব করছি না। আমি যখন অভিনেত্রী ছিলাম অ্যাক্টিংয়ের প্রেশার মনে হয়নি, because দর্শকরা আমাকে সেই ভালোবাসা দিয়েছে। আমি এখন প্রডিউসার, সেটাও প্রেশার মনে হচ্ছে না, because অনেক সুন্দর সুন্দর মানুষ আমার পাশে দাঁড়িয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন। সো আমার কাছে আসলে প্রেশার একদমই প্রেশার মনে হচ্ছে না। যখন কিছু মানুষ আমাকে সাপোর্ট করে তখন আসলে এটা ব্লেসিং আমার জন্য। আজকের আয়োজনটা করা হয়েছিল শুধুমাত্র প্রেস মিট, যেটাতে শুধু এইটুকুন বলার জন্যই আয়োজন করেছিলাম যে this the first time বাংলাদেশে এই প্রথম একটি পলিটিক্যাল স্যাটায়ার সিরিজ আকারে 3টি চ্যানেলে একসাথে প্রচার হতে যাচ্ছে 3 থেকে 10 জানুয়ারি পর্যন্ত, এবং এটা রিপিটও আপনারা দেখতে পারবেন পরের দিন 4 থেকে 11 তারিখ পর্যন্ত।